তার মধ্যে একটা মেয়ে স্লোগান দিচ্ছে, খুনি ধর জেলে ভর। তাতে আমাদের কোন মাদ্রাসার ভাই আমার বোনরে বলে নাই যে নারী হইয়া স্লোগান দেওয়া যাবে না। সুতরাং যারা বুঝে না বুঝে বলে বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা নারী কমিশনের বিরোধিতা করে, এরা হয় মূর্খ অথবা জ্ঞান পাপী। বন্ধুরা আমার, আমার বোনেরা, আমার মায়েরা জীবন বাজি রাইখে যদি রাস্তায় না নামতো, বাংলাদেশে কোনোদিন জুলাই নামতো না। আজকে থেকে শুরু করলাম, এই জুলাইয়ের যত ভালো ভিডিও আছে আমরা আপনাদেরকে দেখাবো। শাপলা গণহত্যার ভিডিও দেখাবো, পিলখানা ম্যাসাকারের ভিডিও দেখাবো। বন্ধুরা আমার, আপনাদের যে বন্ধুরা জেলা শহরে আছে, বিভাগীয় শহরে আছে, আসতে পারবে না, তাদেরকেও বলেন জেলায়, উপজেলায়, হাটে, বাজারে এই সমস্ত ভিডিও দেখানোর জন্য। আমরা এখানে এসেছি। দেখেন অনেকে বলে আগের বারে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল শাহবাগ দখল করে, আবার আমরা শাহবাগে এসেছি। দুটোর পার্থক্য কি? তিনটে কথা জানাতে চাই। আজকে কি আপনারা রাষ্ট্র দিয়ে হাতে বিরিয়ানি পাইছেন? কাচ্চি পাইছেন? সুতরাং প্রথম শাহবাগ এখানে হয়েছিল রাষ্ট্রের পয়সায় কাচ্চি খাইয়া বিরিয়ানি খাইয়া, আর এইখানে আন্দোলনে আসছে নিজের পয়সায় কলা রুটি খাইয়া। নাম্বার 2, এইখানে এই জানোয়ার গুলো বলছিল শিবির ধর জবাই কর। এরা বলছিল কোনো বিচার লাগবে না। বাচ্চাদেরকে দেখেন কত বড় বদমাইশ। শাপলায় কওমি মাদ্রাসার ছোট ছেলেরা এসেছে কেন? সে তাকে জীবনের চেয়েও যে কি ভালোবাসে, সে আল্লাহর রাসূলকে এত কুৎসিত, এত কুৎসিত ভাষায় গালি দিয়েছে, আইয়ামে জাহিলিয়াতকেও তা ছাড়িয়ে গেছে। তারা যখন এসে বলল যেই সব প্রকাররা আমার রাসূলকে গালি দিয়েছে তাদেরকে বিচার করতে হবে, আপনি ভাবেন খুনি হাসিনার বাপের নিয়ে আপনি সাধারণ সমালোচনাও করতে পারবেন না, যদি করে তার চাকরি থাকবে না, গুম হয়ে যাবে। আর কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন আল্লাহর রাসূলকে নিয়ে সব থেকে জঘন্য কুৎসিত ভাষায়ও যদি গালিগালাজ করে তাকে শাপলায় গণহত্যা করে দেয়া যাবে। তখন এই শাহবাগীরা ন্যারেটিভ নির্মাণ করলো, কওমি মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে হুজুরেরা এখানে নিয়ে এসেছে, অথচ এই শাহবাগে মাসুম বাচ্চাদেরকে দিয়ে স্লোগান দেওয়ানো হয়েছে শিবির ধর জবাই কর। তখন এইগুলোকে জঙ্গিপনা বলা হয় নাই। স্পষ্ট জানাতে চাই, আমরা কোন জবাই কর স্লোগান দিব না।
আমরা বলবো খুনি ধর, বিচার কর। আমরা বিচার চাই। এই শাহবাগ বাংলাদেশের আইন, আদালত, রাষ্ট্র কাঠামো ভেঙে আর একটা নতুন রাষ্ট্র এখানে গঠন করেছিল। আমরা সেটা চাই না। ওরা বলেছে জবাই কর, আমরা বলছি বিচার কর, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, নাম্বার 3, দিনের পরে দিন এক পাশে পিজি আর এক পাশে বারডেম, ঢাকা মেডিকেল কলেজ সবগুলো বন্ধ করে দিয়ে এইখানে যে মব সন্ত্রাস তৈরি করেছিল, তারা আজকে আমাদের জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আবার মব বলতে চায়। স্পষ্ট বলতে চাই, যদি মব বানাও, 20 দাঁত উপড়ে ফেলা হবে।